আসসালামু আলাইকুম, welcome in my channel. আজকে আমি এআই দ্বারা ভয়েস দিতেছি না, আমি শুধু 2 মিনিট দুইটা কথা বলবো, তার জন্য ভয়েস দিতেছি আমার নিজের কণ্ঠের, কারণ আমার কণ্ঠ ভালো না, তাতে আমি গল্পের ভয়েস দিই এআর মাধ্যমে। আর চ্যানেলটার নামও সেরকমভাবেই রাখছি। আর আমি আপনাদেরকে বলি, যারা বাবার মৃত্যু গল্পটি পড়তে চান তারা আমার ফেসবুকে নক দেন, আমি ফেসবুকে আপনাদেরকে তার ফেসবুক যে গল্পটা আছে ওইটার লিঙ্ক শেয়ার করব। এবং যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং যাদের বিভিন্ন গল্প শেয়ার মানে গল্প লেখার ইয়ে আছে তারা আমার কাছে গল্প লিখে শেয়ার করতে পারেন, আমি আপনাদের গল্প পড়ে শোনানোর চেষ্টা করব। ধন্যবাদ। তাহলে আজকের নতুন যে গল্পটা হবে তা আমরা শুনতে শুরু করব এখনই।
সকালে ঘুম থেকে উঠে ভাবছিল আরাবি কলেজে যাবে কি যাবে না। হঠাৎ মা এসে বলল, আরাবি তাড়াতাড়ি উঠো, কলেজের সময় হয়ে গিয়েছে। আরাবি মনে মনে ভাবছে কলেজে গেলে সেই জাতির ক্রাশের আলোচনা আর ভালো লাগে না, অতিরিক্ত মাতামাতি করে, বিরক্ত মুখ। আরাবি গল্পের নায়িকা। তারপর আরাবি শুয়ে শুয়ে ভাবছিল কলেজে না গেলে নিজের ক্ষতি হবে, আজকে ক্লাস ইম্পর্টেন্ট নোটস দিবে, পরীক্ষায় ফেল করার কথা মাথায় আসাতে আরবি কলেজে যাওয়ার সিদ্ধান্ত নিল। রেডি হয়ে খাবার টেবিলের সামনে যেতেই মা বলছে, আরাবি কলেজ থেকে আসার সময় তোমার দাদার বাড়িতে যেও, আমি একটু পর বের হব, আমার শরীর নাকি ভালো না। তারপর আরবি কলেজের উদ্দেশ্যে বের হলো। অল্প সময়ে আরবি একটা বাস পেয়ে গেল। এবার আরাবির যেতে যেতে আরাবিদের সম্পর্কে কিছু বলা যাক। আরাবি যে কলেজে যাচ্ছে সেটা আরাবির দাদার। আরাবির দাদার নাম তাজউদ্দিন চৌধুরী। আরাবির দাদা দাদি দুজনেই বেঁচে আছেন। আরাবির তিন চাচা, বড় চাচা মোশাররফ চৌধুরী, মেজ চাচা আমজাদ চৌধুরী, আরাবির বাবা হানিফ চৌধুরী। আরাবির আব্বু সবার ছোট। আরাবির দাদা দাদি আরাবির বড় চাচার কাছে থাকে। আর বড় চাচা বউ আকার অনুস্বর লাদেশের বিশাল বড় বিজনেসম্যান, তার বিশাল বড় একটা বাড়ি আছে। আর মেজ চাচা চাচি চাচাতো বোন আরেকটা ভাই দেশের বাহিরে থাকে, কিছুদিন এর মধ্যে চলে আসবে। আরাবির চাচা একজন সুনামধন্য ব্যক্তি। আরাবির বাবা একটা কোম্পানিতে জব করে। আরাবির বড় চাচার দুই মেয়ে এক ছেলে, মেজ চাচায় এক মেয়ে এক ছেলে, আর আরাবি একাই। তারপর আরাবি বাস থেকে নামে। তারপর 3-4 মিনিটের রাস্তা হেঁটে গেলে কলেজ। আরাবি কলেজের উদ্দেশ্যে হাঁটছে আর ভাবছে নিজেদের কলেজ অথচ কেউ জানে না। আরাবি যেন উচ্ছৃঙ্খল না হয়ে যায় এজন্য কলেজে জানানো হয়নি। আরাবি নিজের ক্লাসে প্রবেশ করে দেখল অনেকেই চলে এসেছে। আরাবির বেস্ট ফ্রেন্ড দিয়া ব্রেঞ্চে মাথা দিয়ে ঘুমিয়ে আছে, কারণ ও জানে আরাবি কতটা অনিয়মিত। আরাবিও চায় প্রতিদিন ক্লাস করতে, কিন্তু ওর ভালো লাগে না। আরাবি নিজের জায়গায় বসে দিয়াকে ডাকছে। দিয়ে আরাবিকে দেখে অবাক হয়ে বলল, আসলি যে?
আরাবি হাসি দিয়ে বলল, আসলাম। দিয়া, জানিস আজকে আমাদের ক্রাশ আসবে? আরাবি, হুম, আসবে না কেন? দিয়া, তুই কিছুই জানিস না, খবরও রাখিস না। আরাবি, আচ্ছা তাহলে তুই জানা। দিয়া, আরে ক্রাশ তো প্রতিদিন আসে না, কোনোদিন আসে কেউ জানে না। আর আজকে লই অনেক কিছু জানলাম। বাংলাদেশের একজন মডেলের পাশাপাশি সুন্দর ফেসের পুরস্কারও পেয়েছে। আরাবি বিদেশ থেকে পড়াশোনা করে এসেছে। দিয়া অবাক হয়ে বলল, তুই কি করে জানলি? আরাবি মনে মনে ভাবছে, ভুলে বলে ফেলেছি, এখন কি বলবো? আসার সময় মেয়েদের বলতে শুনলাম, মিথ্যে বলল আর আমি আগে থেকে জানত। দিয়া, ও দেখ আরাবি একজন মানুষকে নিয়ে পুরো কলেজ ভার্সিটির সবাই আলোচনা করছে। এত সুন্দর একজন, যাকে দেখে যে কোন মানুষের হার্ট অ্যাটাক। এর ফেস কি দিয়ে বানানো? আরাবি, আচ্ছা থামো এবার। আরাবি আশেপাশে দেখছে সবাই একজন মানুষকে নিয়েই কথা বলছে, সবার মুখে শুধু প্রশংসা আর প্রশংসা। আসলে সবাই যার কথা বলছে সে গল্পের হিরো আহান চৌধুরী, আরাবির বড় চাচার বড় ছেলে। আহান আসলেই অনেক সুন্দর, এক কথায় most handsome in the world. Ahan বিদেশে পড়াশোনা করেছে, এখন ভার্সিটিতে ভর্তি হয়েছে দাদার স্বপ্ন পূরণের জন্য। আহান বিদেশে সব পড়া শেষ করে এসে আবার ভার্সিটিতে ভর্তি হয়েছে দাদার ভার্সিটি থেকে ডিগ্রি নেয়ার জন্য। আহান বাংলাদেশের ও দেশের বাহিরে অনেক বড় একজন মডেল। ওর জীবন যাপন অনেকটা লাক্সারি টাইপ। আহানের একটা বিজনেসও আছে ওর অফিসে, সব স্টাফ দেশের বাহিরের। আহান সম্পর্কে আরও কিছু গল্পের সাথে সাথে জানতে পারবেন। আজকে আহান কি আসবে, আর এই খবর সবাই পেয়েই এত মাতামাতি করছে। আহান ভার্সিটি কলেজের সবার ক্রাশ। মেয়েরা হুমড়ি দিয়ে পড়ে নেনের উপর। পুরো কলেজ ভার্সিটি জুড়ে শুধু আহার আহার আহান। দিয়া দৌড়ে এসে, আরাবি, আহানের গাড়ি ভার্সিটির কাছে এসেছে, চল দেখে আসি, সবাই যাচ্ছে। দিয়া, না তুই যা। তারপর আহানের গাড়ি ভার্সিটিতে ঢুকে গেছে।